বন্ধুরা, অনেকেই আপনারা রেনামাইসিন ওষুধের সঠিক ব্যবহার জানেন না, কী করে সঠিক ব্যবহার করতে হবে সেটাও বুঝতে পারেন না। তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, দয়া করে না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। Saika & Yeas Vlog-এ যারা নতুন সদস্য এখনও হননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের বিষয়বস্তু হলো রেনামাইসিন ওষুধের সঠিক ব্যবহার। বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর অবশ্যই ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও আপনাদের কাছে কতটা উপকৃত হয়। আর যদি হাঁস মুরগির ব্যাপারে কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু হলো রেনামাইসিন ওষুধের সঠিক ব্যবহার। অনেকে রেনামাইসিন ওষুধ কী করে সঠিক ব্যবহার করতে হবে তা জানেন না। রেনামাইসিন ওষুধ নিয়ম সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। মুরগির বিভিন্ন রোগের চিকিৎসার জন্য রেনামাইসিন একটি কার্যকরী ওষুধ। এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া জনিত সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। অর্থাৎ মুরগির শরীরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেগুলোর বিরুদ্ধে লড়াই করে। রেনামাইসিন সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভুলভাবে ব্যবহার করলে এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ভিডিওতে আমরা মুরগিকে রেনামাইসিন খাওয়ানোর নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা রেনামাইসিন কি, এটি কিভাবে কাজ করে, কখন এবং কিভাবে ব্যবহার করতে হয়, এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্পর্কে আলোচনা করব। দয়া করে পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। রেনামাইসিন ওষুধটি খুবই পরিচিত একটি ওষুধ। অনেক খামারি ও যারা প্রান্তিকভাবে ও যারা ঘরোয়াভাবে মুরগি পালন করে থাকে তাদের খুবই পরিচিত একটি ওষুধ হচ্ছে রেনামাইসিন ওষুধ। রেনামাইসিন ওষুধ সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিও। রেনামাইসিন কি? রেনামাইসিন একটি অ্যান্টিবায়োটিক যা অ্যামিনোগ্লাইকোসাইড নামক ওষুধের শ্রেণীর অন্তর্গত। এটি ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণ ব্যাহত করে কাজ করে, যার ফলে ব্যাকটেরিয়া মারা যায়। মুরগির শরীরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণ ব্যবহার করে এবং ফলে ব্যাকটেরিয়া মারা যায়। রেনামাইসিন কিভাবে কাজ করে? রেনামাইসিন ব্যাকটেরিয়ার রাইবোজোমের 70S সাবইউনিটের সাথে বেঁধে কাজ করে। এটি ব্যাকটেরিয়ার mRNA এর সাথে tRNA এর বায়োড্রিনকে ব্যাহত করে, যার ফলে প্রোটিন সংশ্লেষণ বন্ধ হয়ে যায় এবং ব্যাকটেরিয়া মারা যায়।
মুরগির নিম্নলিখিত রোগগুলো চিকিৎসার জন্য রেনামাইসিন ব্যবহার করা যেতে পারে। কলেরা, হঠাৎ মৃত্যু, সবুজ পায়খানা, তারপর মুখ নীল সবুজ ও তারপর ঝুঁটি ফোলা। দ্বিতীয় হচ্ছে ক্রনিক রেসপিরেটরি, তারপর হচ্ছে ডিজিজ CRD, কাশি, শ্বাসকষ্ট, নাক দিয়ে স্নেহা, তারপর হচ্ছে ডিম কম দেওয়া। এই সকল কিছুর জন্য মুরগিকে আপনারা এসব রোগ থাকলে মুরগিকে আপনারা রেনামাইসিন খাওয়াতে হবে। তারপর বন্ধুরা, ফাউল টাইফয়েড, সবুজ পায়খানা, ক্ষুধা কম, তারপর দুর্বল, মুরগি ডিম কম দেয়, ইনফেকশন, তারপর হচ্ছে ব্রনকাইটিস, কাশি, শ্বাসকষ্ট, নাক দিয়ে স্নেহা, ডিম কম, তারপর হচ্ছে পুলোরাম ডিজিজ, তারপর হচ্ছে সালমোনেলোসিস। এই সকল কিছুই মুরগির হয়। এই সকল কিছু যখন মুরগির হবে আপনারা মুরগিকে রেনামাইসিন খাবেন। রেনামাইসিন বিভিন্ন রূপে পাওয়া যায়, যার মধ্যে রয়েছে ট্যাবলেট, ক্যাপসুল, তারপর রয়েছে ইনজেকশন, তারপর রয়েছে ওয়াটার সলিউবল পাউডার। এই চারটি ভাবে রেনামাইসিন বিভিন্ন রূপে পাওয়া যায়। এই চারটি ভাবে রেনামাইসিন আপনারা পাবেন। এখন বাছাই করতে হবে আপনি কোনটি নেবেন। মুরগিকে রেনামাইসিন খাওয়ানোর সঠিক উপায় নির্ভর করে ওষুধের রূপ এবং মুরগির বয়সের উপর। আমি আমার খামারে এটি তখনই ব্যবহার করি যখন আমার মুরগিগুলো চুনের মতো পায়খানা করে। ট্যাবলেট বা ক্যাপসুল মুরগিকে খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। বন্ধুরা, খাওয়ানোর সাথে আপনারা মিশিয়ে দেবেন। খাওয়ার সাথে মিশিয়ে দিলে ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেবেন। ট্যাবলেট বা ক্যাপসুল মুরগিকে খাওয়ার সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। মুরগির ওজন অনুযায়ী ডোজ নিশ্চিত করুন। আগে প্রথমে মুরগির ওজন সম্পর্কে জানবেন। মুরগির ওজন কতটুকু সেটা আগে নির্ধারণ করবেন কিংবা বাছাই করবেন। তারপর আপনি মুরগিকে ডোজ দিবেন। ইনজেকশন একজন পশু চিকিৎসক দ্বারা দেওয়া উচিত। এর ইনজেকশনটি সচরাচর ব্যবহার না করাই ভালো। এটির অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Water soluble powder পানিতে মিশিয়ে খাওয়ানো উচিত। আপনারা ইনজেকশনটা না ব্যবহার করাই উচিত, কারণ ইনজেকশনটা যদি পরিমাণ থেকে বেশি হয়ে যায় তাহলে মুরগি মারাও যেতে পারে, মুরগির শরীরে অনেক প্রতিক্রিয়া দেখা দিবে। তাই আপনারা ওয়াটার সলিউবল ব্যবহার করতে পারেন। মুরগির রেনামাইসিন খাওয়ানোর নিয়ম, আমি এখন বলবো যেভাবে আপনারা মুরগিকে রেনামাইসিন খাওয়াবেন সেই নিয়মটা খুব সুন্দরভাবে বলে দেব। রোগ কলেরা, ডোজ 10 থেকে 20 mg অথবা কেজি। প্রয়োগের পদ্ধতি পানিতে মিশিয়ে। তারপর ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, এটার হচ্ছে ডোজটা হচ্ছে 10 থেকে 20 mg KG body, এটা আপনারা পানির সাথে মিশিয়ে দেবেন, পানির সাথে এটা মিশিয়ে দিবেন। তারপর হচ্ছে ফাউল টাইফয়েড, ফাউল টাইফয়েডের ডোজটা হচ্ছে 10 থেকে 20 mg KG body weight, আপনারা এটি পানির সাথে মিশিয়ে দিবেন। তারপর হচ্ছে ইনফেকশাল ব্রনকাইটিস 10 থেকে 20 mg অথবা কেজি। তারপর হচ্ছে বডি এটা হচ্ছে ডোজের নাম। আর আপনারা এটি যেভাবে খাওয়াবেন সেটি হচ্ছে পানিতে মিশিয়ে খাওয়াবেন। বন্ধুরা, মুরগির প্রধানত এই কয়েকটি রোগ হয়, এই কয়েকটি রোগের জন্য আপনারা রেনামাইসিন ইনজেকশনটা এই ডোজগুলো কিনবেন, এই ডোজগুলো কিনে আপনারা পানির সাথে মিশিয়ে দেবেন। তারপর হচ্ছে নেক্রোটিক অ্যান্টারাইসিস 10 থেকে 20 mg KG body উইগ্রেট, আপনারা পানির সাথে মিশিয়ে দেবেন। তারপর হচ্ছে পুলোরাম ডিজিজ 10 থেকে 20 mg KG body উইগ্রেট, আপনারা এটি পানির সাথে দিবেন। তারপর হচ্ছে সালমোনোলোসিস ইজ 10 থেকে 20 mg KG body without, এটা পানির সাথে মিশিয়ে দেবেন। খাওয়ানোর সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। পশু চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী রেনামাইসিন ব্যবহার করুন, সঠিক ডোজ এবং চিকিৎসা সময়কাল মেনে চলুন। তারপর রেনামাইসিন ব্যবহারের সময় মুরগি পর্যাপ্ত পরিমাণে পানি পান করার ব্যবস্থা করুন। রেনামাইসিন ব্যবহারের সময় মুরগির স্বাস্থ্য পর্যবেক্ষণ করুন। যদি মুরগির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে রেনামাইসিন ব্যবহার করা বন্ধ করুন। রেনামাইসিন খাওয়ানোর নিয়ম জানুন। রেনামাইসিন মুরগির বিভিন্ন রোগের চিকিৎসার জন্য একটি কার্যকর ওষুধ, তবে এটি সঠিকভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। পশু চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী রেনামাইসিন ব্যবহার করুন, আপনি আপনার মুরগিকে সুস্থ রাখতে পারেন। বন্ধুরা, নিজের মন মতো রেনামাইসিন ওষুধ ব্যবহার করবেন না, পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। গুরুত্ব সতর্কতা, রেনামাইসিন পাউডার শুধুমাত্র পশু চিকিৎসকদের পরামর্শে ব্যবহার করা উচিত। দীর্ঘদিন ধরে রেনামাইসিন পাউডার ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এটি ব্যাকটেরিয়া প্রতিরোধের ক্ষমতা তৈরি করতে পারে। মুরগিকে আপনি যে ওষুধগুলো খাওয়ান সেগুলো যেই চিকিৎসক থেকে নিয়েছেন রেনামাইসিন ওষুধ তাকে আপনি জানান, তাহলে উনি বুঝতে পারবেন।
রেনামাইসিন পাউডারের কাজ। রেনামাইসিন পাউডার মুরগির বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত রোগ চিকিৎসায় ব্যবহৃত একটি কার্যকর অ্যান্টিবায়োটিক। এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যার মানে একটি বিস্তৃত পরিসরে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।